একটা কথা কি জানেন, মানুষ অনেকে স্বপ্ন দেখে, অনেকেই হয়তোবা পরিস্থিতির কারণে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করতেও পারে না। আমাকে অনেক ভাইয়েরা অনেক দিন বলেছেন, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক উস্তাদরা বলেছেন, কাউসার তুমি বাহিরে সারা বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় বিভিন্ন মাদ্রাসায় কোরআনের প্রশিক্ষণ করা হয় এত সুন্দরভাবে, তুমি এই মেহনতটা যদি তোমার ভিতরে করো তাহলে তোমার প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। বাস্তবতা কি জানেন, মাদ্রাসার শুরুতে আর্থিক কিছু সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন। তো যাই হোক, তিলে তিলে আজকে মারকাজুত তালিমের স্বপ্ন আমার ছিল যে বাহিরের প্রোগ্রাম সব আস্তে আস্তে কমিয়ে ভিতরে প্রোগ্রাম করব। তো আলহামদুলিল্লাহ সমস্ত প্রোগ্রাম বাহিরে একেবারে অফ করে এই বছরটা আমি মোটামুটি ভিতরে সময় দিয়েছি। কোথাও কোনো প্রতিযোগিতায় বিচারক হিসাবে কোনো জেলায়, শুধুমাত্র তিনটা জেলায় প্রধান বিচারক হিসাবে যাওয়া হয়েছে, এছাড়া কোথাও যাওয়া হয়নি, কোনো প্রোগ্রামে আমি যাই নাই। বাস্তবতা আপনাদের কথায় যে ভিতরে মেহনত করলে বাহিরে সুবাস ছড়ায়। তো এই বছর আলহামদুলিল্লাহ যেমন ছিল, সামনের বছরও এর চেয়ে আরও অনেক বেশি স্বপ্ন নিয়ে আমি ভিতরেই মেহনত করার স্বপ্ন দেখছি দেখতেছি। আল্লাহ যেন কবুল করেন। ওলামায়ে কেরাম, উস্তাদ এবং আপনাদের সবার পরামর্শ ছিল ভিতরে থাকা, এবং ভিতরে আছি, ভিতরেই থাকবো। আর একটা বিষয় হলো, আমাদের এখানে ভর্তির জন্য আমরা রমজান, এই রমজান মাস পুরাটাই ভর্তি চলবে, ঈদের পরে দশ দিন পর্যন্ত ভর্তি চলবে, এরপরে হয়তো বা আর সুযোগ নাও থাকতে পারে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যেভাবে সবার দোয়ার বরকতে আমাদের মারকাজুত তালিমে ভর্তির জন্য ছাত্ররা আসা শুরু হয়েছে। আমি সবসময় চাই যে আমরা সব ছাত্রকে নিতে, কিন্তু যেহেতু প্রতিষ্ঠান প্রাইভেট, মাফ করবেন, ইচ্ছা করলেও পারি না। তবে আমার ইচ্ছা যে অন্ততপক্ষে ভালো সিদ্ধান্ত নিয়ে কেউ যদি আগায় যে আমি মারকাজুত তালিমেই পড়াবো এবং এখানকার পড়াশোনা আমার কাছে ভালো লেগেছে, তাহলে সেটা আমরা বিবেচনা করি যে যে কোনো মূল্যে, কোনো সুযোগ, কোনো উপায় নিয়ে আমাদের মারকাজুত তালিমে দিয়ে একজন গরিব, একজন মেধাবী ছাত্রকে, অসহায়কে আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করি রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। রমজানের শুরু থেকে নিয়ে আজকে থেকে নিয়ে ঈদের পর দশ দিন পর্যন্ত ভর্তি চলবে। ঈদের পরে ভর্তি শুরু হবে, ঈদের পরে ভর্তি শুরু হয়েছে, অনেক জায়গায় এরকমভাবে অ্যাড হয়। তো আমরা সবাই এর মধ্যেই আমাদের সন্তানদের জন্য ভালো প্রতিষ্ঠান নির্বাচন করে ইনশাআল্লাহ ভর্তি করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা হাফেজ মুফতি কাউসার আহমদ সাহেব। এই ছেলেটা আজকে আজ পর্যন্ত এখানে তিন বছর হয়েছে। নাজারা পড়েছে এখানে এক বছর, নাজারের পরে দুই বছরে সে হেফজ পড়েছে। এই তিন বছরের মধ্যে তাকে আমি বাড়িতে নিয়েছি বা সে বাড়িতে গেছে মাত্র একবার। যদিও তখন নিতে চাইতাম না, কিন্তু অসুস্থ ছিল, না নিয়ে পারিনি। এখন অনেকের কাছে এটা অবশ্যম্ভাবী মনে হতে পারে, অবিশ্বাস্য হতে পারে, কিন্তু ছাত্র যারা আছে সবাই এখানে তাকে চিনে জানে। এই তিন বছরের মধ্যে তাকে একবারই বাড়িতে নিয়েছি। আমি এই মাদ্রাসায় ঘন ঘন আসা যাওয়া করিনি, হয়তো তিন বছরে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়বার এসেছি। এই যে সময়টা ছিল, মাঝখানে ঈদের বন্ধ গেছে, পরীক্ষার বন্ধ গেছে, আর অন্যান্য বন্ধ গেছে। এই বন্ধগুলো যখন কাছে আসতো তখন আমি ফোন তার সাথে যোগাযোগই করতাম না, কারণ বাড়িতে নেব না। আমার একটা ইচ্ছা ছিল শুরু থেকে শেষ করবে এক চান্সে, সে কোথাও সময় দিবে না, শুধু মাদ্রাসাতে সময় দিবে। আমার সেই স্বপ্নটা পূরণ করেছে আমার বন্ধুবর প্রিয় একজন মানুষ মুফতি কাউসার আহমদ নুরি সাহেব।
মাওলানা কাউসার আহমদ নুরি কর্তৃক পরিচালিত মারকাযুত্ তা'লীম ইন্টারন্যাশনাল মাদ্রাসা অত্যন্ত সুন্দর একটি মাদ্রাসা। তার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং ছেলেদের লেখাপড়ার মান অনেক ভালো। মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা।
এই মাদ্রাসার উন্নতির দিকে লক্ষ্য রাখার এবং পরামর্শ, সৎ নিয়তে পরামর্শ দেওয়ার সার্বিকভাবে সহযোগিতা করার তৌফিক আমাদের সবাইকে দেখ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মারকাযুত্ তা'লীম ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকার ছোট্ট শিক্ষার্থী মোহাম্মদ রেদওয়ান।
ললিত কণ্ঠে পড়ো কোরআন, মানুষের প্রাণে।
السلام عليكم ورحمة الله وبركاته. قالت الأعراب آمنا، قل لم تؤمنوا ولكن قولوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان.
মোহাম্মদ রেদওয়ান ছোট মানুষ, শ্বাস একটু ছোট, তাই না? কষ্ট হচ্ছিল, তবুও কিন্তু ছাড়েনি, ছেড়ে দেয়নি। তেলাওয়াত চলেছে মাশাআল্লাহ। কতটা সন্তুষ্ট হতে পেরেছেন আমাদের অন্যতম বিচারক প্রতিযোগী আব্দুল্লাহ আল মারজান।
সম্প্রীতি গাথো বুকে, ভরে যাও স্বপ্ন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। What a confident, কত চমৎকার করে কথা বলছো। তেলাওয়াতটা যেন এরকম হয় ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
সেরা হাফিজ, সেরা ওয়াটার ট্যাঙ্ক, সময়ের সেরা হাফিজ।
لأنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون. لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر بأسهم بينهم شديد.
মাশাআল্লাহ, পড়ন্ত বিকেলে একদম শেষ মুহূর্তে এত অসাধারণ একটি তেলাওয়াত শুনলাম, সত্যি আমার হৃদয়ের মণিকোঠায় চলে গেছে সুরটি। কিন্তু কতটা সন্তুষ্ট হতে পেরেছেন অন্যতম বিচারক, আপনি যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ আল মারজান চমৎকার হার্ট টাচিং হৃদয়গ্রাহী তেলাওয়াত করেছ। এই ইফতারির পূর্বক্ষণে তুমি আমাদেরকে সন্তুষ্ট করেছো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে।
এই মুহূর্তে আমি একজন হাফিজে কোরআনের পিতা হিসাবে, ইতিপূর্বে আমার বড় ছেলে ফজলুল্লাহ মাকনুন এখান থেকে হিফজ সমাপ্ত করেছে, কমপ্লিট করেছে। আজ দ্বিতীয় ছেলে রাজিউল্লাহ মামনুন এখান থেকে হিফজ শেষ করলো। আমি একজন পিতা হিসাবে এই মুহূর্ত, এই সময়টাকে আমি আমার এই জীবনের সর্বোচ্চ আনন্দমুখর একটি সময় হিসাবে, একটি পুণ্যময় সময় হিসাবে, একটি সৌভাগ্য ও ভাগ্য ভাগ্যবান পিতা হিসেবে নিজেকে মনে করতেছি।
এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে আরও উন্নতি, আরও সুন্দর, আরও ভালো করার যেন তৌফিক দান করেন। ওস্তাদ যারা আছে এখানে, আমাদের ওস্তাদগণকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে এখলাসের সাথে এই ছোট ছোট মাসুম ফুলের মতো কমলমতি শিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে পারে। ওস্তাদদের জন্য আমরা দোয়া করব। ওস্তাদরা অনেক মেহনত করে, বিশেষ করে হেফজখানার ওস্তাদরা, এই যে এই সমস্ত মাদ্রাসার ওস্তাদরা অনেক বেশি মেহনত করে। এই মেহনত, এই মেহনতের যোগ্যতা আমার নাই। কেন? আমি কত বেশি কতক্ষণ ঘরে এক জায়গায় থাকতে পারি না, একটু বাহিরে যাই, মাদ্রাসায় যাই, বিভিন্ন জায়গায় যাই। ওস্তাদরা দিনরাত চব্বিশ ঘন্টা এখানে থাকতেছে, মেহনত করতেছে এই বদ্ধ ঘরের মধ্যে। এটা অনেক বড় মুজাহাদা। এই জন্য ওস্তাদদের জন্য দোয়া করব, ওস্তাদরা যেন খুব ভালোভাবে এই বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো আদর যত্ন দিয়ে পড়ালেখা করাতে পারে। কারণ আমরা পিতা হয়ে সন্তানদেরকে আমরা মানুষ করতে পারবো না। আমার ওস্তাদ বলেছিলেন যে তোমাদের মা বাবা তো তোমাদেরকে ভূত হিসাবে পাঠাইছে, ভূত, তোমাদের মা বাবার কাছে আমরা পুত হিসাবে পাঠাবো। তো ওস্তাদদের কাজ হলো এটা, ওস্তাদরা আমাদের যোগ্য সন্তান হিসাবে আমাদেরকে দিবে।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফোটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কভু ভুলবো না। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কভু ভুলবো না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান। যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথা তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান। যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবীর যে প্রান্ত থেকে রয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মারকাযুত্ তা'লীম ইন্টারন্যাশনালের সাথে। আজকে আপনাদেরকে আমি একটি আনন্দের বিষয় শেয়ার করছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে মারকাযুত তালিম দুই হাজার পঁচিশ সনে চব্বিশ পঁচিশ এই শিক্ষাবর্ষে ব্যাপক সফলতা অর্জন করেছে। এর পিছনে আমার কিছু কাজ এবং আপনাদের দোয়া, আমার ব্যতিক্রম কিছু স্বপ্ন ছিল যে এবছর বাহিরে প্রোগ্রাম কম করব। শুধু শীতকালে আমি বাহিরে মাহফিলে গিয়েছি, এছাড়া তেমন কোনো প্রোগ্রাম বাহিরে যাওয়া হয় নাই। তো নিজের ঘরের ভিতরে মেহনত করলে বাহিরে সুবাস এমনিতেই ছড়ায়, এর প্রমাণ আমি পেয়েছি আপনাদের সকলের নেক দোয়ার বরকতে। অদূর ভবিষ্যতে এখন এই বছর যেভাবে জাতীয় পর্যায়ে প্রত্যেকটি প্রতিযোগিতায় আমাদের বাচ্চাদের সফলতা, যেগুলো আপনি স্ক্রিনে প্রত্যেকটা প্রমাণ সহ এবং প্রত্যেকটার লাইভ প্রোগ্রাম প্রত্যেকটা প্রতিযোগিতায় আমরা দেখেছি এবং আপনারাও দেখেছেন। বিশেষ করে সৌদি আরবের এম্বাসির পক্ষ থেকে প্রতিযোগিতায় আমাদের তৃতীয় স্থান এবং একাধিক জাতীয় প্রতিযোগিতায় নগদ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এবং বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোরে সময়ের সেরা হাফেজে আমাদের সাতাইশ রমজানের সরাসরি ফাইনালে যেন দেখা হয়, দোয়া চাই। এখন সেমিফাইনালে আছে, সেরা চারজনের ভিতরে আছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন যেন জি টিভিতেও আছে আমাদের তৃতীয় রাউন্ড পর্যন্ত, এবং জাগরণ টিভিতে তো ফাইনালে আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা। এই কথাগুলো এই প্রত্যেকটা চ্যানেলের সফলতা, প্রত্যেকটা জাতীয় প্রতিযোগিতায় যেখানেই গিয়েছে সেখানেই আমাদের সুনাম, এটা তো আপনাদের সকলের দোয়া। এবং আমার ব্যতিক্রম কিছু স্বপ্ন ছিল, এবং আপনারা অনেকে বলেছেন যে হুজুর বাহিরে প্রোগ্রাম কমিয়ে ভিতরে করেন, তা আমার বাহিরে সম্পূর্ণ প্রোগ্রাম আগামী বছরও বন্ধ। এবছর যেভাবে ভিতরে মেহনত করার কারণে সুবাস বাহিরে ছড়িয়েছে, তো আশা করি সামনের বছরও শুধু মাহফিলের সিজন ব্যতীত অন্য কোনো সময়ে কোথাও কোনো প্রোগ্রামে সেভাবে ঢালাওভাবে যাওয়া হবে না। মাদ্রাসা আমার ছুটি থাকলে তখন হয়তো বা হইতে পারে। সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সফলতা অর্জন করেন। মারকাযুত তা'লীমকে, বিশেষ করে মারকাযুত তা'লীমের অনেক ছাত্ররা উলামায়ে কেরামের সন্তান, এবং আমাদের মারকাযুত তা'লীম সম্পর্কে উলামায়ে কেরামের এবং এক পুরাতন গার্ডিয়ানদের অভিমতগুলো আপনারা দেখেন, শুনেন। সবচেয়ে বড় বিষয় কি, আপনি একদিন আসেন আমাদের মারকাযুত তা'লীমের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাত্ররা যেখানেই পড়ে, যে প্রতিষ্ঠানেই আল্লাহ তাআলা কবুল করেন, আপনার স্বপ্নের যেন আপনার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ তাআলা যেন বাস্তবায়ন করার, আপনার স্বপ্ন বাস্তবায়ন করান, আলেমে দিন, আল্লাহওয়ালা, তিলাওয়াত করনেওয়ালা আলেম হাফিজ কোরআন হিসেবে কবুল করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের মারকাযুত তা'লীম সবসময় আপনাদের সকলের দোয়ার মহতাজ।